আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা তুলবে, আল্লাহ তাআলার কাছে ডাক দেয়া বলবে, আল্লাহ, আমার উম্মতদেরকে বিনে হিসাবে জান্নাত দিতে হবে, আপনি যদি রাজি হন তাহলে আমি আপনি মাথা তুলবো। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, হাবিব, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, ফাআশফালিমান সীতা, আপনার প্রত্যেকটা উম্মতকে আমি সাফায়াতের অধিকার আপনার হাতে তুলে দিলাম। আপনি যে উম্মতকে সাফায়াত করবেন আমি আল্লাহ তাআলা বাধা দিব না। জিন্দেগির জীবনে যদি পাহাড় পর্যন্ত আসমান পর্যন্ত গুনাহ নিয়েও যদি ওই উম্মত এই হাসরের ময়দানে উঠছে, কিন্তু তাকেও যদি আপনি সুপারিশ করেন আমি আল্লাহ তাআলা বাধা দিব না। আজকে মুসা কালিমুল্লাহর উপরে আমি আল্লাহ সুপারিশ করার দায়িত্ব দেই নাই, ইব্রাহিম খলিলুল্লাহর উপরে আমি আল্লাহ সুপারিশের দায়িত্ব দেই নাই, কিন্তু হাবিবুল্লাহ আপনি হলো আমার বন্ধু, আমি আল্লাহ আপনার সাথে নিজেই বন্ধুত্বটা বাঁধাইছি। ওগো নবী, আজকে আপনার বরকতে, আপনার খাতিরে আমি আল্লাহ তাআলা আপনার সম্মানে আমি আল্লাহ সাফায়াতের অধিকার দিলাম। আমার নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ যদি এটাই হয় তাহলে আমার কাছে আর একটা কথা দেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবো, গো নবীজি কি বলেন বলেন। আমার আল্লাহ তাআলার কাছে আমার নবী আবদার করবে, আল্লাহ আমার গুনাহগার উম্মত এমন আছে, দুনিয়াতে জেনা করছে, দুনিয়াতে অবিচার করছে, গান বাজনা শুনছে, আজকে যদি ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতের সাথে প্রকাশ হয়, মুসা কালিমুল্লাহ উম্মতের সাথে যদি আমার উম্মতের গুনার কথা প্রকাশ হয়, তাহলে ওই সমস্ত নবী রাসূলরাও জানতে পারবে, আহারে শুনেছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের প্রশংসা এবং তার উম্মতদের প্রশংসাও শুনেছিলাম। আমাদের চাইতে তাদের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছিল, কিন্তু তারাও জেনা করছে, গুনাহ করছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওগো নবীজি, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম গো নবীজি, মুসা কালিমুল্লাহর উম্মত জানবে না, মুসা কালিমুল্লাহ জানবে না, ইব্রাহিম খলিলুল্লাহ জানবে না, আমি আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা আপনা থেকে আপনা পর্যন্ত প্রত্যেকটা উম্মতকে আমি আল্লাহ বিনে হিসাবে একদম সকলের ভিতর থেকে গোপন রাখিয়ে আমি আল্লাহ তাআলা একদম আপনার উম্মতদেরকে বিনে হিসাবে জান্নাতি ঘোষণা করলাম। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূল গণেরাই জান্নাতে যাবে, সকল নবীদের এক একজন না এক একজন, প্রত্যেকটা নবী রাসূলদের ওই জামানার ভিতরে উম্মত ছিল। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ যেহেতু আমার আপনার জাতির মিল্লাত, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলা ডাক দিয়া বলবো, ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলবে, আল্লাহ, যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতদেরকে লিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সুপারিশ করে জান্নাতে দিছে, আল্লাহ এবার একটু আমাকে সুপারিশ করার মতো অধিকার দিয়ে দেন। ওগো আল্লাহ, আমি না আপনার খলিল লাগি, আমার সুখে দুঃখে আপনি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার ডাকে সাড়া দিয়েছেন। নমরুদ যখন আগুনের ভিতরে ফালাইছে, জিব্রাইল আমিনকে পাঠাইছেন, জিব্রাইলের সহযোগিতা নেই নাই, কিন্তু আল্লাহ আপনি আমাকে আগুন থেকে বাঁচাইছেন, সেই খলিলুল্লাহ হলো আমি। ওগো রব্বুল আলামিন, আজকে আমার কিছু উম্মতরা, গুনাহগার উম্মতরা আল্লাহ আমার কাছে আসছে তাদের সুপারিশের জন্য। রব্বুল আলামিন, আপনি যদি সুপারিশ করার অনুমতি দেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ আমার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাইবো। আল্লাহ তাআলা বলবে, ইব্রাহিম যাও যাও, তোমাকেও সুপারিশ করার অধিকার দিলাম। ইব্রাহিম খলিলুল্লাহ হাশরের ময়দানে সমস্ত উম্মতের ভিতরে এমন করে একটা এলান করে দিবে, ও আমার জান্নাতি উম্মতেরা, যারা আমার উপরে ঈমান নিয়ে আসছিলে, আমার আল্লাহর উপরে ঈমান নিয়ে আসছিলে, তারা কাতারবদ্ধ হয়ে যাও। আর ও উম্মতরা, যারা আমার আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো নাই, যারা আমি ইব্রাহিম খলিলুল্লাহর উপরে ঈমান নিয়ে আসো নাই, তারা অন্য কাতারের ভিতরে চলে যাও। আমি আমার উম্মতদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলার দরবার থেকে জান্নাতে দিব। এমন সময় ইব্রাহিম খলিলুল্লাহর কথা শোনার পর কাতারবদ্ধ হয়ে যাবে দুইটা, কয়টা? দুইটা কাতার হয়ে যাবে। একটা হলো ইমানদারদের কাতার, আর একটা হলো বেঈমানদের কাতার। একটা হলো জান্নাতি কাতার, আর একটা হলো জাহান্নামী কাতার। এবার জান্নাতি কাতারের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহ তাকাইতে থাকবে, হঠাৎ করে দেখবে জান্নাতি কাতারের ভিতরে একজন আলকাতরা মাখানো একজন কালো কুচ্ছিরি চেহারার একজন লোক ঢুকে আছে। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া বলবে, আল্লাহর বান্দা, তোমাকে তো আমি দুনিয়ার ভিতরে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু তুমি তো আমার উপর ঈমান নিয়ে আসো নাই, আমার আল্লাহর উপর ঈমান নিয়ে আসো নাই, তুমি কেন জান্নাতি কাতারের ভিতরে ঢুকছো? এবার ওই কালো কুচ্ছিরি চেহারার লোকটা দৌড় আসবে, ইব্রাহিম খলিলুল্লাহর পাটা জড়ায় ধরবে আর ডাক দিয়া বলবে, বাবা ইব্রাহিম, তুমি কি আমাকে চিনতেছো না? আমি তোমার পিতা, আমি হলো তারে, আমি হলো আজর, আমি হলো তোমার পিতা। ওগো বাবা ইব্রাহিম, কেন তুমি আমাকে চিনতেছো না? আমি যখন দেখলাম তুমি আমার আল্লাহর সাথে কথা বলো, তখন আমি চিন্তা করলাম আমার সন্তান যেহেতু আল্লাহ তাআলার সাথে কথা বলে, তাহলে আমার সন্তানকে ধরলে আল্লাহ তাআলার কাছ থেকে আমাকেও জান্নাতে নেবে। ইব্রাহিম খলিল বাবা যখন দেখবে বাবা হাসরের ময়দানে পা ধরে ধরে কাঁদতেছে, ইব্রাহিম খলিলুল্লাহ বাবা কান্না যখন দেখবে, কান্না দেখার পরে হৃদয়ের ভিতরে একটু মায়া আসবে, আসবে কি আসবে না? এ বাবা, আপনার যদি বাবাই আপনার পা ধরে কান্দে, তাহলে কি আপনার হৃদয়ের ভিতরে রেখাপাত হবে কি হবে না? ইব্রাহিম খলিল বাবার চোখ দিয়ে পানি ঝরতেছে, হাসরের ময়দানে পা ধরে ধরে কাঁদতেছে। বাবার কান্না দেখার পর ইব্রাহিম খলিলুল্লাহ হৃদয়ের ভিতরে একটু রেখাপাত হবে। ইব্রাহিম খলিলুল্লাহ বাবা ডাকতে বলবে, বাবা তুমি একটু আমার আল্লাহ তাআলার কাছে বলো, আমার আল্লাহ তাআলা যেন আমাকে একটু জান্নাতের সিঁড়ির করে একটু স্থান দিয়ে দাও। তুমি যেহেতু আল্লাহর খলিল ইব্রাহিম, তুমি যেহেতু আল্লাহর বন্ধু, আমি তোমার বাবা, এই জন্য তুমি আল্লাহ তাআলার কাছ থেকে একটু আমাকে সুপারিশ করো। ইব্রাহিম খলিলুল্লাহ বাবার মায়ায় পড়ে, মহাব্বতে পড়ে আল্লাহ তাআলার ডাক দিবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে আমার বাবা আমার পা ধরে কান্দে, ওগো আল্লাহ, কোটি কোটি মানুষ আজকে আমার বাবার দিকে তাকায়, আমার বাবা লজ্জা শরম ফালা দিয়ে যেহেতু আমার পা ধরছে, আল্লাহ ওই বাবাকে তুমি আজকে একটু আমি খলিলুল্লাহর বরকতে মাফ করিয়ে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ওই সমস্ত কাফের আর মুনাফিকদের জন্য আমি জান্নাত হারাম ঘোষণা করে রাখছি। তোমার বাবা যেহেতু ঈমান নিয়ে আসে নাই, আমি আল্লাহ তোমার বাবাকে কিন্তু জান্নাতে দিতে পারবো না, কারণ আমি আল্লাহ হলো আহকামুল হাকিমিন, আমি আজকে ন্যায় বিচার করে জান্নাত দিব। যেহেতু তোমার বাবা ঈমান নিয়ে আসে নাই, এজন্য আমি আল্লাহ জান্নাতের ঘোষণা দিতে পারবো না। ইব্রাহিম খলিলুল্লাহ এই কথা শোনার পর হাসরের ময়দানে গোড়াগড়ি করে কান্না শুরু করে দিবে। সন্তান যেমন বাবার কাছে খাবারের জন্য কান্না করে, গোড়াগড়ি করে সোদায়ের জন্য কান্না করে, ইব্রাহিম আল্লাহ তাবারক তাআলার কাছে ডাক দেয়া বলতো, আল্লাহ আজকে যদি আমার বাবাকে ক্ষমা না করো তাহলে আমি কান্না ছাড়বো না। হাসরের দিবসে ইব্রাহিম খলিলুল্লাহ গোড়াগড়ি করে কাঁদবে। আল্লাহ তাআলা মায়ায় পড়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা, আল্লাহ তাবারক তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়ে বলবে, "ইব্রাহিম, তুমি একটু উঠো।" ইব্রাহিম খলিলুল্লাহ উঠবে। আল্লাহ তাবারক তাআলা বা ডাক দিয়ে বলবে, "ইব্রাহিম, তোমার চোখটা বন্ধ করো।" ইব্রাহিম চোখ যখন বন্ধ করবে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমের বাবাকে গুইসাপ বানায় দেবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, "ইব্রাহিম, এবার তুমি চোখটা খুলো।" ইব্রাহিম খলিলুল্লাহ চোখ যখন খুলবে, সামনে তেনার বাবাকে দেখতে পারবে না, দেখতে পারবে হলো একটা মোরা গুইসাপ পড়ে আছে, কিন্তু মোরা গুইসাপ ফুলে ফেটে গন্ধ আসতেছে। ইব্রাহিম ডাক দিয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, "ও ফেরেশতারা, এই মোরা গুইসাপকে গন্ধর কারণে থাকতে পারি না, গুইসাপকে জাহান্নামের মধ্যে ফালায় দাও।" আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, "ও ফেরেশতারা, ফালায় না।" কিছুক্ষণ পরে ইব্রাহিম খলিল সহ্য করতে পারবে না, এমন তো অবস্থায় বাম হাত দিয়ে ওই গুইসাপের লেজ ধরে জাহান্নামের মধ্যে ফালাইবে। আল্লাহ কইবে, "ইব্রাহিম, এটা কি করলে, কি করলে? তোমার বাবাকে কেন জাহান্নামের মধ্যে ফালায় দিলে?" ইব্রাহিম ডাক দিয়ে বলবে, "আল্লাহ, আমি তো মরা পচা গুইসাপ ফালাইছি।" আল্লাহ বলবে, "জাহান্নামের দিকে তাকাও, যে জায়গায় তুমি গুইসাপ ফালাইছো, জাহান্নামের ভিতরে যখন তাকাইবে, ইব্রাহিম খলিলুল্লাহ দেখবে তেনার বাবা হাউমাউ করে জাহান্নামের ভিতরে কাঁদতেছে।" এই জন্য বাজান, আমার আর আপনার পরলৌকিক জীবনে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জাহান্নামের আগুন how how করে দাউ দাউ করে আগুন থেকে বাঁচতে হবে।